হ্যালো সবাইকে, welcome back to our channel Japaner-probashi-dompoti। দেখুন, এই প্যাকেটের মধ্যে রয়েছে হলো সিদ্ধ করা নুডলস। এগুলো জাপানের সুপারমার্কেটে পাওয়া যায়। তো উৎপল কিনে নিয়ে এসছে, আজকে দুপুরের লাঞ্চ আমরা এটা দিয়েই করব। বিকেলের দিকে একটু বেরোনোর আছে, সেই জন্য আর হ্যাভি কিছু খাওয়া দাওয়া করবো না। আর এখন আমরা খাওয়া দাওয়া করতে করতে দেখছি ফেলুদার সোনার কেল্লা সিনেমা।
সানস্ক্রিন মাখা আছে, অসুবিধা নেই।
কি মাখা আছে? তুমি কি কি মেখেছো মুখে? হ্যাঁ, তোমার তোমার না, তোমার Beauty secrets বলো।
তোমার ভালোবাসা, তোমার Beauty secret.
হ্যাঁ
কোথায় মাখতে হবে? প্রথমে মুখটা ভালো করে ধুয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মুখের তেলটা তাকে বের করে নিতে হবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তেলটা বেরিয়ে যাবে, ভালো করে ট্যাপ ট্যাপ করে মুছতে হবে।
আচ্ছা,
এরকম ডলা দিয়ে মুছলে হবে না, গামছা দিয়ে ট্যাপ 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 করে মুখটা মুছে প্রথমে মাখতে হবে ময়শ্চারাইজার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে,
ময়শ্চারাইজার মাখার পরে রোদ, এখন রোদের জন্য মাখতে হবে সানস্ক্রিন।
হ্যাঁ, সানস্ক্রিন,
তো কি সানস্ক্রিন না,
আচ্ছা, হ্যাঁ, তারপরে হ্যাঁ
সানস্ক্রিন মাখতে হবে। ব্যাস ময়শ্চারাইজার হয়ে গেল, তার উপরে সানস্ক্রিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ
এরপর একটু নিজেকে ভালো দেখানোর জন্য, সুন্দর দেখানোর জন্য, আমাকে লাগছে না যদিও, তারপরে মাখতে হবে, মাখতে হবে কি বলে ফাউন্ডেশন।
হ্যাঁ, না না লাগছে, হ্যাঁ, কি মাখতে হবে? আচ্ছা,
ফাউন্ডেশন মাখতে হবে। তবে হ্যাঁ, নিজে কিনে ফাউন্ডেশন মাখলে কিন্তু হবে না। সেই ফাউন্ডেশন বউ কিনে রেখেছে, বউর মাখা ফাউন্ডেশন কিন্তু মাখতে হবে, বউ যেটা ইউজ করে, তবে আসে আসল গ্লোটা চলে আসবে, আর না আসবে না।
তবেই আসলগুলো আসবে। হ্যাঁ,
আমার যেরকম আসেনি, দেখতে পাচ্ছ।
কেন তোমার আসেনি কেন? তুমি বইটা মাখনি? হ্যাঁ,
বউকে আমি কিনে দিয়েছিলাম, মানে আমার কেন হয়ে গেল ওটা?
না, ওটা বউই কিনেছিল, ইন্ডিয়ার থেকে নিয়ে আসা। বন্ধ। এই যে দেখছেন, এইটা হলো আমাদের পোস্ট অফিস। বন্ধ। আমাদের এই যে রাস্তা, রাস্তার একদম পাশেই পোস্ট অফিস। চলুন তাহলে এবার টুকটুক করে স্টেশনের দিকে যাওয়া যাক।
কি যেন এটা দেয় না,
কি বলো,
ফিল্টার ফিল্টার।
তোমার হচ্ছে বিয়ে হয়ে গেছে, তোমার ফিল্টার দিয়ে কি হবে?
হ্যাঁ, আমার বিয়ে হয়ে গেছে সে কি দুনিয়ার লোক জানে আমার বিয়ে হয়ে গেছে?
তো আমি তুমি তোমার ভিডিওতে মানুষ দেখে হচ্ছে আমার চ্যানেলে, আমাদের চ্যানেলে, তাহলে দুনিয়ার মানুষ জানবে না যে তোমার বিয়ে হয়ে গেছে?
হয়, তারপরে ইচ্ছা করে না।
এই যে আমাদের স্টেশনে পৌঁছে গিয়েছি, আর তারপরে ট্রেনে করে চলে গেলাম অন্য একটা স্টেশনে। এই স্টেশনটার নাম হলো আকিৎসু। আর এই যে দেখছেন সাদা জামা পরা একটা লোক দাঁড়িয়ে আছে, এই লোকটি হলো উৎপল স্টুডেন্ট থাকা অবস্থায় যে দোকানে কাজ করতো সেই দোকানের ম্যানেজার। তো আমরা তিনজনে এখন একটা রেস্টুরেন্টে যাব।
清さ、まあ私はじゃないですか。店長ですね。
তো এই যে আমরা চলে এসেছি রেস্টুরেন্টের ভেতরে, আর এই রেস্টুরেন্টের ভেতরটা না অনেকটা সেই ট্রি হাউসের মতো লাগলো আমার। সাইডে ছোট ছোট জানলা মতো দেখছেন, ওইখানের দরজাগুলো খোলা যায় আর ওর ভেতরেই রয়েছে বসার জায়গা।
店長は
中ビールの、それで中ジョッキで。
中ジョッキ、はい。
はい。
単品注文でよろしいです
単品注文でいいです。
か？はい。
私もビールです。
生ビール2つ。
はい。ジュースコーラ氷なしで。
コーラで、はい。コーラは氷抜きで。
氷なし。
はい、かしこまりました。
はい。
では追加のご注文、こちらタッチパネルご利用ください。
あ、はい。はい。あ、じゃあ何か食べ物をね、2人が食べれるものがいいですね。
鶏豚。
তাছাড়া আপনারা তো দেখলেনই যে ওই যে ছোট্ট জানলার মতো যে জায়গাটা, ওখান থেকে অর্ডার নেয়। অবশ্য এখন আমাদের এই অর্ডার করার জন্য এই ট্যাপটা দিয়ে গিয়েছে, এখান থেকে অর্ডার দিলেই তারা এসে এইভাবে দিয়ে যাবে। এই পপকর্নটা ছিল কম্পালসারি।
まあ、串、塩串とか、ネギとか。
えっと、これですか？
そうです。
うん。
何でしたっけ？これ美味しそう。
ああ、いいですね。
এটা হলো একটা ইয়াকিতরির রেস্টুরেন্ট। ইয়াকিতরি বা ইয়াকিনিকু এগুলো মানে হলো পোড়া মাংস। একটা স্টিকের মধ্যে ছোট ছোট মাংসের টুকরো ভরে কয়লার আঁচে একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে পোড়ায়। আর দুই রকম হয় এগুলো, একটা হচ্ছে সসের মধ্যে দিয়ে পোড়ায় আর আরেকটা হচ্ছে ওই গোলমরিচ আর লবণ দিয়েই শুধু পোড়ায়। তবে আমার ওই গোলমরিচ আর লবণেরটাই বেশি ভালো লাগে।
ほら、撮ってるから割らないと。 <laughs> あ、ほら。
うん。
এখন এখানে দুই রকমই আছে, ওই যে ওনার হাতে ওইটা হলো সসের, আর এই যে উৎপলের হাতে দেখলেন যেটা, ওটা হলো গিয়ে শিও, মানে লবণ আর গোলমরিচেরটা আর কি। জানেন তো, আমাকে যদি জিজ্ঞাসা করা হয় যে জাপানের কোন খাবারটা সবথেকে বেশি ভালো লাগে, তবে আমি বলবো ইয়াকিতরি। জাপানে আসার পর আমার প্রথম যে খাবারটা ভালো লেগেছিল সেটাই হলো ইয়াকিতরি। কুমামোতোতে থাকতে আমাদের রুমের পাশে একটা সুপার মার্কেট ছিল, তার পাশে একটা দাদু এরকম ইয়াকিতরির একটা ছোট্ট গাড়ি নিয়ে বসতো। হয়তো আপনারাও মিনি ভ্লগে এর আগে দেখেছেন। তো শুক্র, শনি আর রবিবার সেই দাদু বসতো, আর রবিবার হলেই আমরা চলে যেতাম ইয়াকিতরি খেতে। তো ব্যাস, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার পেমেন্ট করে বাইরে বেরোনোর পালা। তারপর আমরা ওনাকে একটু এগিয়ে দিয়ে চলে গেলাম একটা ফুলের দোকানে। এই দোকানে দেখলাম ফুলটা একটু সস্তা, সেই জন্য ভাবলাম যে একটা নিয়ে যাই। তবে এত ফুল দেখে এখন আমি কনফিউজ হয়ে গেছি যে কোন ফুলটা নেব। অনেকক্ষণ অনেক ভাবনা চিন্তা করার পর আমি একটা ফুল নিলাম।
So baby?
তোমার জন্য আমার পক্ষ থেকে তোমার একটা সুন্দর ফুল, তোমার মতো সুন্দর নয় যদিও, তবু ওকে।
না। তো বাড়িতে চলে এসেছি আর এসেই প্রথমে বসেছি ফুলগুলোর একটা ব্যবস্থা করতে। এমন কিছুই না, ওই আমার ফ্লাওয়ার ভাসটা অনুযায়ী ফুলের ডালগুলো একটু বেশি বড়, তাই একটু ছোট করব। আর যেই ডালগুলোতে ফুল নেই, মরা মরা ডালগুলো রয়েছে শুধু, সেগুলো একটু কাটবো। তো এই একটা ফ্লাওয়ার স্টিকেই দেখলাম ফুল ছাড়া ডাল রয়েছে অনেকগুলি, এইটাতে দেখছি বেশি নেই। তো ব্যাস এই যে কমপ্লিট। চলুন এবার খাবার টেবিলের মাঝখানে রেখে দিই। এবারে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি, চলুন এবারে কিছু ফল কেটে নিই। ফল বলতে কিছু স্ট্রবেরি রয়েছে বাড়িতে, চলুন তাহলে সেগুলোই এবার কেটে নিই। তাহলে চলুন আজকে এই ফল খেতে খেতে এই ভিডিওটা শেষ করি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। আজকের মতো বাই।